হাইকোর্টের নিষেধাজ্ঞায় রাজধানীর অন্যতম বড় কোরবানির পশুর হাট আফতাবনগরে এবার কোনো হাট বসেনি। এর পাশে আরেকটি হাট মেরাদিয়াতে এবার হাট বসেনি। তার বিকল্প হিসেবে এবার হাট বসেছে নিকটবর্তী এলাকা মেরুল বাড্ডার কাঁচা বাজার সংলগ্ন পশুর হাটে। গত দুদিন ধরে এখানে দেশের নানা প্রান্ত থেকে বিক্রেতারা আসছেন এবং ক্রেতা সমাগম তুলনামূলক কম রয়েছে বলে আমাদেরকে জানিয়েছেন বিক্রেতারা। একজন বিক্রেতার সঙ্গে শুরুতে আমি কথা বলতে চাই। এখানে একজন রয়েছেন, আপনি কোত্থেকে এসেছেন?
আমি শেরপুর থেকে এসেছি।
কয়টা গরু নিয়ে এসেছেন?
ষোলোটা।
কয়দিন হয়েছে?
গতকাল রওনা দিচ্ছি, আজকে সকালে এসে নামছি।
মানে আসার পর থেকে সকাল থেকে মানে ক্রেতার সমাগম কেমন দেখছেন?
কম, অন্য অন্য বছর তুলনায় কম।
কম। এখন যেহেতু সকাল সকাল মানে পার হয়েছে দুপুর, বিকালের দিকে ক্রেতা সমাগম বাড়তে পারে।
জি, কিছুটা বাড়তে পারে।
অনেকের সঙ্গে কথা বলেছি, দুদিন ধরে আছেন, কিন্তু তারা অনেকে বিশ থেকে বাইশটা গরু নিয়ে এসেছেন।
জি জি
এত বিক্রি এবার মানে গতবারের তুলনায় তারা পাচ্ছেন না বলে মনে করছেন।
জি।
আপনার ষোলোটা গরু, এর মধ্যে মানে সবগুলো কি কিনে নিয়ে এসেছেন?
ষোলোটা গরু। না, পাঁচটা আমার ফার্মের পালের।
আচ্ছা, সকাল থেকে যেরকম ক্রেতারা আসছেন, দাম কেমন বলছেন তারা?
জি, তাতে যে দাম বলতেছে এখন আমার কোনো গরুই মানে আসল আসতেছে না, আস না, বিক্রির মতো না,
মানে বিক্রির মতো না, মানে দামের কি পার্থক্য অনেক বেশি?
অনেক বেশি।
ধন্যবাদ আপনাকে। যেমনটা বলছিলাম যে ঢাকার এই মেরুল বাড্ডার কাঁচা বাজারের পাশে যেই গরুর হাটটি বসেছে, এখানে আহ খুব সীমিত পরিসরে এখানে বসানো হয়েছে। যদিও এর আগে যে হাটটি এলাকায় ছিল আফতাবনগর পশুর হাট, সেখানে অনেক বড় মাঠে বড় পরিসরে গরুর হাটটি বসতো, কিন্তু এবার এখানে ছোট পরিসরে এটি করতে হয়েছে। সরু বাজারের ভেতর, গলির ভেতর, এমনকি সড়কের মূল সড়কের পাশেও গরু বেঁধে রাখা হয়েছে। দেশের নানান প্রান্ত থেকে ব্যাপারীরা এসেছেন। আরেকটা বিষয় এখানে যুক্ত করতে চাই, আহ গরু এখানে এলেও ক্রেতার সংখ্যা এখনো পর্যন্ত আশানুরূপ হয়নি। বেশ কয়েকজনের সঙ্গে কথা বলেছি, বিক্রেতারা বলেছেন দুদিন ধরে এসেছেন, কিন্তু এখনো পর্যন্ত সেই অর্থে ক্রেতার সমাগম ঘটেনি। ঢাকায় যেহেতু অনেকের গরু রাখা নিয়ে সমস্যা, তাই ক্রেতারা অনেকে শেষ সময় গরু কেনার অপেক্ষায় আছেন। এই এই মেরুল বাড্ডার এই হাটটি আমরা ঘুরে দেখেছি, জায়গা খুব অল্প, সে কারণে গরুর সংখ্যাও খুব একটা এখানে বেশি নয়। বড় গরু আমাদের চোখে তেমন একটা এখানে পড়েনি, যদিও আফতাবনগরের আগের হাটগুলোতে আমরা যখন দেখতাম বেশ বড় সড়ো গরু উঠতো। এই এলাকায় মেরাদিয়া, এরপরে রামপুরা এবং হচ্ছে এই বাড্ডা এলাকায় এই হাটটি তুলনামূলক ছোট আকারে হয়ে গেছে বলে অনেকের অভিযোগ। এখানে গরু এলেও গরু রাখার পর্যাপ্ত জায়গা পর্যন্ত নেই এবং বৈরী আবহাওয়ার ফলে গরুর হাটে বিভিন্ন ধরনের পরিস্থিতি সৃষ্টি হতে পারে এবং সেক্ষেত্রে পর্যাপ্ত ব্যবস্থা নেওয়া হয়েছে কিনা সে ব্যাপারেও তারা সন্দিহান। ব্যাপারীদের থাকার ব্যবস্থা এখানে করা হয়েছে, কিন্তু সেটিও পর্যাপ্ত নয় বলে অভিযোগ রয়েছে।
এখানে ক্রেতাদের সঙ্গে কথা বলে যেটা জানতে পেরেছি, বিক্রেতাদের সম্পূর্ণ উল্টো কথা তারা বলছেন। এখানে গরুর হাটে gorur dam তারা বেশি বলে মনে করছেন। অনেক অনেক বিক্রেতা gorur dam বেশি হাঁকাচ্ছেন এবং অনেকেই এখন গরু কেনার জন্য নয়, গরু দেখার জন্য এসেছেন মূলত। দেখে গিয়ে দাম যাচাই করে এবং পরবর্তীতে আহ, তারা হচ্ছে সেই সেই গরুটি কেনার আহ, শেষ সময়ে এসে তারা গরুটি কিনবে বলে মনে হচ্ছে। এখন এখন আমরা দুজন ক্রেতাকে এখানে পেয়েছি, সম্ভবত তারা গরুটি কিনেছেন। একটু কথা বলতে চাই। আহ, আহ, এই গরুটি কিনেছেন?
হ্যাঁ, এটা মোটামুটি পছন্দ হয়েছে সবার, যারা এই জন্য এক লাখ ষাট হাজার টাকা কিনছে।
কত নিয়ে কিনেছেন? এক লাখ ষাট হাজার টাকা দিয়ে কিনেছেন। আহ, গরুর বাজার এই বছর আগের বারের চাইতে কেমন মনে হচ্ছে?
প্রতি বছর দশ করে বাড়ে, আর দশ প্রতি গরুতে এরকম বাড়ে। এবার আসলে কি আজকে তো তিন দিন আগে এখনো দাম এখনো উঠে নাই, হয়তো একটু কমতে পারে বা বাড়তে পারে এরকম আর কি। আজকে তো দাম বেশি,
আজকে কি মানে প্রথম দিন হাটে এসেছেন?
আজকেই প্রথম দিন বেচা কিনা আজকেই শুরু হয়েছে, গতকালকে তারা আসছে মাত্র।
প্রথম দিনে গরু কেনা হয়েছে?
এখন এই প্রথম কিনলাম আমি, অন্যরা মনে রাখে ও কিছুক্ষণ আগে আর একটা নিচে মনে হয় এক লাখ ষাট হাজার টাকা দিয়ে কালো করে একটা গরু।
আচ্ছা, এই এলাকায় তো সবচেয়ে বড় বড় গরুর হাট ছিল আফতাবনগরে, এখন আফতাবনগরে এবার হাট নাই।
আপনার মনে হ্যাঁ,
এই জায়গাটা মানে হাটের জন্য খুব ছোট।
হাটের জন্য তো ছোট, এনে তো অনেক মানুষ আসে হাটের জন্য, তো এই জন্য গরু জায়গা কম। আমরা তো আফতাবনগর অনেক বড় বড় হাঁটতে পারছে, রাস্তা ছিল, গরু কিনতে সুবিধা ছিল আর কি, ঘোরাফেরা করে। এবার তো জায়গা কম, দেখতে সমস্যা, গরু নিয়ে হাঁটতে সমস্যা। তারপরে না আসবে কি ভাই, এই আশেপাশে গরু নাই তো, এখানে আসবে সবাই কিনতে।
মেরাদিয়ার হাটও এবার এখানে বসছে না, এই কারণে পুরো এলাকার সব গরুর মানে বড় হাট এটাই হচ্ছে।
নাই না,
আমরা দেখতে পাচ্ছি গরু আপনার মধ্যে কিনে ফেলেছেন, কোন ব্যাপারীর কাছ থেকে কিনেছেন?
হ্যাঁ এই যে।
আচ্ছা, আপনার সঙ্গে একটু কথা বলি। এই গরুটা বিক্রি করেছেন মাত্র এক লাখ ষাট হাজার টাকা।
বলেন। জি জি।
আপনি কি মনে করছেন যে দাম যেরকম চেয়েছিলেন, যেমনটা ভেবে এসেছিলেন তেমনটা পেয়েছেন?
হুম, অর্থে বাজেট কম হয়েছে আমার, অর্থে বাজেট কম হয়েছে, বিশ হাজার টাকা বাজেট কম হয়েছে।
আচ্ছা, আপনি এসেছেন কোথা থেকে?
এই শেরপুর থেকে।
শেরপুর থেকে।
জি, আমি গরু নিয়েছি সাতটা নিয়েছি, সাতটা।
কয়টা গরু এনেছেন? ষাটটা। কবে এসেছিলেন?
এই আজকের সকালে আসলাম।
আজকে সকালে।
হ্যাঁ, আজকে সকালে আসলাম।
খুব দ্রুতই গরু বিক্রি করে ফেলতে পারছেন। কয়টা বিক্রি করেছেন? এটাই প্রথম?
এটি প্রথম ষাট করলাম।
আচ্ছা, যাই হোক, আমরা বিক্রেতার সঙ্গে কথা বললাম, তারাও বলছেন যে gorur dam, যদিও তিনি বলছেন যে এর চাইতে তিনি বেশি আশা করেছিলেন, কিন্তু তিনি দাম কিছুটা কম পেয়েছেন। আমরা আফতাবনগরের সেই হাটের পর মেরুল বাড্ডায় ছোট পরিসরে এই হাটটি হলেও এখানে এখন সময়ের সঙ্গে সঙ্গে ভিড় বাড়ছে। সকালে আমরা যখন এখানে এসেছিলাম তখন তখন গরুর সংখ্যা আমরা যেমনটা দেখেছি, এর সঙ্গে সঙ্গে এখনো গরু নামছে। ঢাকার অন্যান্য হাটের মতো ঢাকায় যেমন এবার উনিশটি হাট বসানো হয়েছে দুটি সিটি কর্পোরেশনে, এর মধ্যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের আওতায় এই মেরুল বাড্ডা কাঁচাবাজার সংলগ্ন এই হাটটিতে গরুর সংখ্যা বেশি, জায়গা কম। যদিও ক্রেতার সংখ্যা সকালে কম থাকলেও সময়ের সঙ্গে সঙ্গে ক্রেতার সংখ্যা কিন্তু বাড়ছে এবং বিকেল নাগাদ ক্রেতার সংখ্যা আরো বাড়বে এবং ভিড় আরো আরো বাড়বে বলে আশা করছেন বিক্রেতারা।
এবং আহ, আমরা আহ, এই হাটের ক্রেতা বিক্রেতা উভয়ের সঙ্গে কথা বলেছি, তাদের উভয়ের বক্তব্যই আহ, মানে সাংঘর্ষিক। একজন বিক্রেতা বলছেন আহ, যেরকম দাম তার আশা করেছিলেন সেরকম পাচ্ছেন না, একজন ক্রেতা একই সঙ্গে বলছেন দাম কিছুটা বেড়েছে। আরেকজন ব্যাপারীর সঙ্গে আমরা এখানে কথা বলবো। আহ, আপনি কোথা থেকে এসেছেন?
আমি আসছি সিরাজগঞ্জ থেকে।
সিরাজগঞ্জ থেকে।
জি।
কয়টা গরু নিয়ে এসেছিলেন?
গরু নিয়ে আসছি বাইশটা।
বাইশটা। কবে এসেছেন?
আসছি সোমবারে রাত্রে।
সোমবারের রাত্রে, মানে দুদিন আগে।
হ্যাঁ।
তাইলে আহ, কয়টা গরু বিক্রি হয়েছে এর মাঝে?
দুইটা গরু বিক্রি হচ্ছে মাঝে।
দুদিনে দুটো গরু বিক্রি করেছেন, বাইশটা গরু নিয়ে এসেছেন, তার মানে হাতে সময় আছে আর দুদিন।
জি, বাইশটা গরু নিয়ে আসছি। দুদিন।
তো দুই দিনে বাকি বিশটা গরু বিক্রি আহ, হবে বলে আপনি আশা করছেন?
ইনশাল্লাহ আশা করছি, ইনশাল্লাহ।
আশা করছেন। গরুর দাম যেরকম ভা- মা- যেমন যেমন ভেবেছিলেন সেরকম কি দাম উঠেছে? গরু
না, তা ওঠে নাই, এই জন্য তো গরু বেচতে পারছি না।
গরু বিক্রি করতে পারছেন না, দাম এবার কম বলা হচ্ছে, কিন্তু আহ, ক্রেতারা তো বলছেন যে এবারে গরুর দাম হাঁকানো হচ্ছে বেশি, বেশি দাম চাওয়া হচ্ছে।
না, কম বলা হচ্ছে। মানে আমরা গেরস্ত করে গাছটা কিনা না না ষাটটা কেজি বসি খাওয়া গেরস্তরা গরুগুলো মানুষ করছে, গেরস্ত তো হস্তা দেয় না, বুঝছেন? আর আমরা এত কষ্ট করে টাকা শহর নিয়ে এসেছি আমরা দুইটা টাকা নিয়ে, কিন্তু এই টাকাটা আমরা পাইতেছি না, বুঝলেন?
আচ্ছা, আগে আহ, মানে আপনি কি প্রতি বছরই গরু নিয়ে আসেন?
আমি প্রতি বছরই আসি।
আহ, আগে কোন হাটে নিয়ে আসতেন?
গতবার আসছিলাম মেলা দিয়ে।
মেরাদিয়ায়। এবার তো মেরাদিয়ায় হাট বসে নাই, এখানে হাট বসেছে।
হ্যাঁ, বসে নাই।
ওইখানকার যে সুযোগ সুবিধা দেখেছিলেন, এখানকার এই জায়গাটা ছোট এবং হচ্ছে গরুর সংখ্যা অনেক বেশি, অনেক আহ, সরু জায়গা।
হ্যাঁ, না হাট মালিক আমাকে সুযোগ সুবিধা দিতে আছে, কিন্তু বৃষ্টির নিকে মানে আমাকে সুযোগ সুবিধা হারা গেছে, বুঝছেন? মানে গরুর পারতল দেখে দা গরু শুইতে পারতেছে না, গরু জবাইতে পারতেছি না, বুঝলেন? তাছাড়া ওই ইয়ে ইয়ার আরো আমরা সুযোগ সুবিধা বেশি পাইতেছি।
প্রতি বছর তো এখানে হাট বসে না, হাটের জায়গা ওইটা না, খুব আহ, সরু একটা জায়গা বাজারের এক পাশে, ছোট জায়গার মধ্যে এত আহ, এত মানে বড় একটা হাট, এই পুরো এলাকায় আর কোনো গরুর হাট নেই।
হুম, পুরা এলাকা আর কোনো গরু হাট সরকার দেয় নাই।
আপনি দুই দিন ধরে এসেছেন, আপনি বলতে পারবেন যে গত দুই দিনে মানে ক্রেতার সংখ্যা কি আপনার মনে হয়েছে যে আরো বেশি ক্রেতা আসা উচিত?
না না, দুই দিনের মধ্যে আজকে ক্রেতার সংখ্যা বেশি পাইতেছি, কিন্তু এই দুই দিন আমি ক্রেতার সংখ্যা পাই নাই, বুঝলেন? মানে যে গরুটা আজকে তিরিশ বেচছে, ও গরুটা মানে হয় একশো একশো পায় না এই দুই দিনে।
আপনাকে ধন্যবাদ। আহ, যেমনটা একজন বিক্রেতা আমাদেরকে বলছিলেন, ঢাকার এই হাটটিতে, মেরুল বাড্ডার কাঁচা বাজারের পাশে এই হাটটিতে গরুর সংখ্যা বেশি হলেও জায়গাটি ছোট এবং দুদিন আগে তিনি এসেছেন বাইশটি গরু নিয়ে, মাত্র দুটো গরু বিক- আহ, গরু বিক্রি করতে পেরেছেন। এর মাঝে আর মাত্র দুদিন আছে এবং ঈদের দিন সকালেও গরু কেনা বেচা হবে ঢাকার হাটগুলোতে, যেমনটা আমাদেরকে আহ সিটি কর্পোরেশন এবং হাট কর্তৃপক্ষ ইজারাদাররা জানিয়েছেন। জায়গা কম হলেও এই জায়গাটিতে আহ, ক্রেতা সমাগম আহ, গত দুদিন কম থাকলেও এবার ক্রেতা সমাগম আহ, বাড়তে পারে। বিশেষ করে সকালের পর থেকে ক্রেতা সমাগম বৃদ্ধি পেয়েছে। বিগত দুই দিন যেরকম কম ক্রেতা ছিল, এবার কিন্তু আহ, আজ কিন্তু তেমনটি নয়। আজ ক্রেতার সংখ্যা সকাল থেকেই আহ, আস্তে আস্তে আহ, বেড়ে চলেছে। বিক্রেতারা বলছেন গত দুদিন তারা হতাশ ছিলেন এবং আজকে ক্রেতা দেখে তারা আশা দেখছেন নতুন করে। অনেকেই অনেক বেশি গরু নিয়ে এসেছেন, বিভিন্ন গ্রামগঞ্জ থেকে কিনে নিয়ে ব্যাপারীরা ঢাকায় প্রতি বছরই গরু নিয়ে আসেন এবং একটু লাভের আশায়। যদিও অনেকেই এখনো পর্যন্ত গরু বিক্রি করতে না পেরে হতাশ হয়ে পড়েছিলেন। আরো দুদিন সময় আছে এবং সেই সময়টাতে তারা তাদের গরুগুলো বিক্রি করে বাড়িতে ফিরতে পারবেন বলে তারা আশা প্রকাশ করছেন। যদিও শঙ্কাও তারা আহ, শঙ্কার কথাও তারা বলছেন। এবং আগামী দুদিন যেহেতু সময় আছে এখনো, ঢাকা শহরে কোরবানির ক্ষেত্রে অনেকেই শেষ সময়ে গরু কিনতে পছন্দ করেন, কেননা ঢাকা শহরে আহ, গরু রাখার ব্যাপারে আহ, একটি জটিলতা রয়েছে। অনেকেই আহ, গরু রাখার জায়গা পান না, সেক্ষেত্রে অনেকে শেষ সময় গরু আহ, কেনেন। আহ, আরেকজন ব্যাপারীর সঙ্গে এখানে আমি কথা বলতে চাই। আমার সঙ্গে আরেকজন ব্যাপারী এখানে রয়েছেন। আপনার কাছে আহ, জানতে চাই যে আপনি কোথা থেকে এসেছেন?
জামালপুর থেকে।
জামালপুর থেকে।
জি, দেওয়ানগঞ্জ থানা।
আহ, কয়টা গরু নিয়ে এসেছিলেন?
ষাটটা গরু নিয়ে আসছি।
ষাটটা গরু।
জি।
আহ, কবে এসেছেন?
আজকে আসছি, আজ- আজকে আজকে রাতে।
আজকে আসছেন। আহ, গরুর দরদাম হয়েছে?
হয়েছে, কিন্তু মনে করতে লাভ হয় না তো, লসেই দাম কয় কাস্টমারে।
গরু তো কিনে নিয়ে এসেছেন, যেরকম যেরকম দামে নিয়ে আসছেন আহ, তার চাইতে মানে তার চাইতে কম দাম বলছে।
জি, কিনে নিয়ে আসছি। লস, তাতে লস পাঁচ দশ হাজার লস হয়। জি জি
দাম যেহেতু আপনি সকালবেলা এসেছেন, সময় খুব কম, আরো দুই দিন আড়াই দিন সময় এখন আছে গরু বিক্রি করার।
জি
আহ, আশা করছেন শেষ করে যেতে পারবেন?
জি, ইনশাল্লাহ আশা করি যে শেষ করে যেতে পারবো আর কি।
এবং হচ্ছে এবং এই যে এই গরু আমরা সকালে দেখেছি যে এখানে লোকজন কম ছিল, এখন লোকজন বাড়ছে। দরদাম
হ্যাঁ, কাস্টমার একটু বাড়তে আছে আর কি, দাম দর হইতে আছে, কিন্তু ওই কাস্টমার তো দুইটা চারটে ঘোরাই লাগবো, না ঘুরলে তো কিনতে পারবো না।
দাম দর কি একটু একটু করে বাড়ছে?
একটু বাড়ছে আর কি, একটু বাড়ছে।
আচ্ছা, আরেকজনের সঙ্গে কথা বলি। আপনি কি গরু বিক্রেতা?
হ্যাঁ, কোন?
জি ভাই,
আপনি কোথা থেকে এসেছেন?
বাহাদুরাবাদ,
আহ, কোথায় এটা?
বাহাদুরাবাদ দেওয়ানগঞ্জ।
দেওয়ানগঞ্জ। আচ্ছা, দেওয়ানগঞ্জ।
জি জি,
আচ্ছা, এখন গরু কয়টা নিয়ে এসেছেন?
দশটা।
দশটা গরু।
জি,
আহ, আপনি কখন এসেছেন?
এই এসে নামাইতে আছি আমি কেবল, আমি এখনো বিক্রি করিনি।
বিক্রি করেন নাই।
জি না,
মানে আহ, ক্রেতার সংখ্যা দেখে মনে হচ্ছে যে আহ, ক্রেতা কি সেরকম ভাবে আসছে? ক্রেতার সংখ্যা ভালো,
কই ক্রেতা তো খুব কম দেখতে আছি, খুবই কম, খুবই কম।
খুবই কম। এবং আহ, বেচা বিক্রি কি আহ, যেরকম আশা করেছিলেন সেরকম ভাবে মানে হবে বলে মনে করছেন?
আ- আল্লাহ বাকি জানে ভালো, কেন হবে না হবে কে বলেছে নামাইলাম।
কেমন না বলেন।
জি।
আচ্ছা, আমরা আচ্ছা, আমরা যেমনটা হচ্ছে আহ, ক্রেতা এবং বিক্রেতা আহ, উভয়ের সঙ্গে কথা বলেছি। আমি একজন ক্রেতার সঙ্গে এবার আহ, আরেকবার কথা বলতে চাই। এখানে একটি আহ, গরু তারা দেখছেন এবং দরদাম করছেন সম্ভবত, একটু কথা বলতে চাই। একটু কথা বলা যাবে?
জি জি,
আহ, গরু আহ, দেখছেন,
দেখতেছি আর কি,
আহ, আজকে প্রথম হাটে এসেছেন, আহ, gorur dam কেমন মনে হচ্ছে?
আজকে প্রথম আসছি। দাম আহ, বেশি না তো কম না, মিয়া- এখনো রিজনেবল বা একটু একটু বেশি, স্বাভাবিক চেয়ে একটু বেশি আছে।
মানে আশা আছে? আচ্ছা,
মানে দাম ছাড়তেছে না, কিন্তু এর চেয়ে আসলে ওরা যে যে ধারণা করতেছে তার চেয়ে দাম কম হবে আর কি। ওরা একটু বেশি ধারণা করতেছে যারা গরুওয়ালারা। আর ওরা চা- চাইতেছে যে ওদের তো একটা পর্তার বেশি আছে, ওরা মানে খামারি মানুষ পাচ্ছে সেই হিসেবে, কিন্তু আসলে দাম কম আছে আর কি। যার যা
আজকে কি মূলত দাম যাচাই করার জন্য এসেছেন নাকি আজকে আহ, একদম কিনে নিয়ে যাবেন?
হ্যাঁ না, প্রায় কিনে নেবো ইনশাল্লাহ, কিনে নেবো ইনশাল্লাহ।
ঢাকায় অনেকের সমস্যা থাকে যে রাখার একটা সমস্যা থাকে, সেক্ষেত্রে অনেকে গরুর দাম আগে দেখে যায় এরকম, এবং গরু কেনার আহ, বা উদ্দেশ্যে আজকে আসা হয়েছে।
না না, আমি ইনশাল্লাহ পাইলে নিয়ে যাবো, দেখতেছি। ইচ্ছা, হ্যাঁ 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 ইনশাল্লাহ।
আচ্ছা, দুজন আছেন এখানে, তাদের সঙ্গে একটু কথা বলতে চাই। আহ, ভাই, কথা বলা যাবে? আচ্ছা ভাইয়া, গরুর হাটে কি নিয়মিত আসা হয়?
আহ, হ্যাঁ, প্রতি বছরই আসা হয় ঈদ ঈদ কুরবানি ঈদের সময়।
এই এলাকায় তো সবচেয়ে বড় গরুর হাট ছিল আফতাবনগরে,
হ্যাঁ, আনফরচুনেটলি লাস্ট ইয়ার থেকে তো হচ্ছে না ওইটা।
এবং মেরাদিয়ার হাটটাও এবার হচ্ছে না।
জি।
এবং এই হাটে আপনি আহ, যেমনটা দেখছেন যে অনেক সরু জায়গা এবং অল্প জায়গার মধ্যে গরুর সংখ্যা অনেক, এবং গাদাগাদি করে এখানে হচ্ছে গরুগুলো রাখতে হয়েছে।
জি।
আপনার কি মনে হয় যে এখানে যে গরুর যে অবস্থা আছে বা মানুষজনের যে এত ভিড়, এই হাটটা কি অ্যাপ্রু- মানে এই হাটটা কি যথাযথ আহ, এই এলাকা, এত বড় একটা এলাকার জন্য আহ, এই হাটটা?
না, আসলে আগে যেরকম আফতাবনগর ছিল, ওখানে যে কোনো রিজনে হচ্ছে এখন তো হাটটা হচ্ছে না, যেহেতু একটা কোর্ট ট্রিট হয়েছে আমরা যে- যেটা জানি।
হুম
তো এখন যেহেতু লাইক বলা যায় যে হচ্ছে মন্দের ভালো, কারণ কিছুই না থাকার চেয়ে এটা অ্যাটলিস্ট গুড এনাফ।
হুম
ঠিক আছে, একটু হয়তো অব্যবস্থাপনা আছে, যদি ভ- ভবিষ্যতে থাকে হয়তো আরো বেটার হবে, বাট যেহেতু প্রথমবার হয়েছে I guess চলে। প্লাস হচ্ছে ওয়েদারটা তো ভালো না, তো ওই হিসেবে এরকম টুকটাক করে।
ধন্যবাদ আপনাকে।
Okay, thank you.
আমরা এই গরুর হাটের বলতে গেলে হাটটা এতটাই ছোট যে একেবারে শেষ মাথায় চলে এসেছে। এখানে ছোট গরুগুলো এখানে দেখতে পাচ্ছি, ওই পাশটা থেকে আহ, বড় গরুগুলো আমরা দেখিয়েছি আগে। এখানে গরুর আহ, আকার কিছুটা ছোট এবং ছোট গরুর ক্রেতা কেমন সেটাও একটু আহ, জানতে চাই। এখানে আহ, বিক্রেতা রয়েছেন, তার কাছে একটু জানতে চাইবো যে আহ, এই এই পাশটাতে ছোট গরুগুলো আমরা দেখতে পাচ্ছি, ছোট গরুর ক্রেতা কেমন?
হ্যাঁ, ছোটটা ক্রেতা তো এখন তোরই তেমন একটা নামে নাই, কিছু কিছু দাম কইতাছে আর কি, বেচা কেনা তেমন এমন তো লাগে নাই।
আপনি এসেছেন কবে?
আসছি রাত্রে।
রাত্রে আসছেন।
হুম,
অধিকাংশ ব্যাপারই আজকে রাত্রে আসছে, আমরা যেমনটা আহ, শুনলাম।
হ্যাঁ, আমরা রাত্রে আসছি।
আহ, কয়টা গরু নিয়ে আসছেন?
গরু আনছি সতেরোটা।
সতেরোটা।
হুম,
সবগুলাই মোটামুটি হচ্ছে মিডিয়াম সাইজের গরু।
এই দিয়ে আর দুইটা তিনটা গরু বড় আছে আর কি।
এগুলা কি মানে
একটা গরু আছে আড়াইশো তিনশো হবে, আর একটা গরু দুইশোর মতো হবে।
আচ্ছা, কোথা থেকে এসেছেন?
টাঙ্গাইল।
টাঙ্গাইল থেকে।
হুম,
আহ, এখনো পর্যন্ত কি গরুর দরদাম হয়েছে?
হ্যাঁ, হইতাছে আর কি। আর যে এই যে এগুলা আশি নব্বই একশো এইবার হইতাছে আর কি।
দরদাম কি মনে হচ্ছে, যেমন দাম মানে বলছে, আপনি কি এমনটা আশা করেছিলেন?
আমার তো আশা একশোর উপরে বিক্রি হবো এগুলা, মানে কয় তো কম।
এখনো তো আরো দুই আড়াই দিন সময় আছে, এর মাঝে দাম বাড়তে পারে আশা করছেন?
হ্যাঁ, দুই আড়াই দিন সময় আছে। হ্যাঁ হ্যাঁ, সেই আশাই আছি আর কি।
আচ্ছা, আহ, এই পাশেও অনেকগুলো গরু আছে এবং এই পাশে একটা বড়, কিছুটা বড় গরু একটা আছে। আহ, ওনার সঙ্গে একজন কথা বলতে চাই, তরুণ বিক্রেতা। ভাই, একটু কথা বলা যাবে? একটু সামনে আসবেন। ভাই, কোথা থেকে এসেছেন?
ভাই জামালপুর।
জামালপুর। মানে এমনিতে কি আপনি আহ, গরু কেনা বেচাই করেন নাকি
হ্যাঁ, নিজের পালের।
পালেন? নিজের নিজের পালা গরু?
হ্যাঁ হ্যাঁ।
আর এই কয়টা গরু নিয়ে এসেছেন?
ভাই দুইটা
মানে
দুইটা আনছি আমি।
নি- নিজের পালা দুইটা গরু।
হ্যাঁ,
আহ, কবে এসেছেন?
কাল রাত্রে।
কাল রাত্রেই। সকাল থেকে তো মোটামুটি বেশ অনেক আহ, সময় গেল, কয়েক ঘন্টা গেল।
হ্যাঁ,
আহ, দাম কেমন, কি দাম হয়েছে?
দাম কইছে একজন এক লাখ ষাট, চল্লিশ, একচল্লিশ এরকম।
আপনি কেমন দাম চেয়েছেন?
আমি দুইশো বিশ, দুইশো তিরিশ।
আচ্ছা, তার মানে তো দামের অনেক ফারাক।
হ্যাঁ
আপনি যেমন দাম চেয়েছেন তার সাথে অনেক দাম, অনেক কম দাম বলা হচ্ছে।
হ্যাঁ
যেহেতু গরু দুইটা আপনার নিজেরই পালা, আহ, মানে বাছুর থেকে নিজেই বড় করেছেন।
হ্যাঁ হ্যাঁ।
আহ, আমরা যেমনটা বলছিলাম যে ঢাকার আহ, দক্ষিণ সিটি কর্পোরেশনের যেই হাটগুলো রয়েছে, ঢাকার দুই সিটি কর্পোরেশন মিলিয়ে কিন্তু এবার উনিশটি গরুর হাটের অনুমোদন দেওয়া হয়েছে। আহ, এর আগে এই এলাকায় ঢাকার রামপুরা, বাড্ডা, মেরাদিয়া, আফতাবনগর এই এলাকায় সবচেয়ে বড় পশুর হাট ছিল আফতাবনগরে। এরপর মেরাদিয়াতেও একটি বড় হাট বসতো, কিন্তু এবার দুটি হাটই আহ, দুটি হাটই এবার বসেনি। বিশেষত আফতাবনগরের হাটটি আহ, কিন্তু কোরবানির পশুর হাটটি কিন্তু আহ, হাইকোর্টের রায়ে নিষেধাজ্ঞায় সেটি এবার বসতে পারেনি। যদিও তার বিকল্প হিসেবে হিসেবে এবার হাট বসেছে ঢাকার মেরুল বাড্ডার কাঁচা বাজার সংলগ্ন আহ, ছোট একটি জায়গাতে, খুব অত্যন্ত সরু জায়গা এবং এখানে পর্যাপ্ত আহ, ধারণ ক্ষমতা না থাকার ফলে অনেক গরু কিন্তু সড়কের পাশেও বেঁধে রাখা হয়েছে। অনেক গরু দেখতে পেয়েছি আহ, খুপড়ি মতো জায়গাতে অনেক গরু রাখতে হয়েছে এবং গরু প্রতিনিয়ত আসছে। মূলত দুদিন আগ, আগ থেকে এই হাটটি বসলেও আহ, গরু মূলত আসতে শুরু করেছে গতকাল রাত থেকে এবং গতকাল রাতে অনেক গরু এসছে এখানে এবং আজ সকাল থেকে মূলত ক্রেতারা আসতে শুরু করেছেন। সকালে ক্রেতার সংখ্যা কিছুটা কম থাকলেও এখন সময়ের সঙ্গে সঙ্গে ক্রেতার সংখ্যা বাড়ছে। বিশেষত বিকালে কিংবা সন্ধ্যার দিকে ক্রেতার সংখ্যা বাড়বে বলে বিক্রেতারা মনে করছেন। একই সঙ্গে আগামী দুদিন আড়াই দিন যেহেতু এখনো সময় আছে, বিশেষত ঈদের দিন সকাল পর্যন্ত কোরবানির হাট ঢাকায় চলবে এবং সেই সময়টাতে তার, তারা তাদের আহ, গরু কাঙ্ক্ষিত দামে বিক্রি করে যেতে পারবেন বলে বিক্রেতারা আশা করছেন।
যদিও এক্ষেত্রে তাদের আহ, কণ্ঠে আহ, শঙ্কাও আছে যে অনেক গরু নিয়ে এসেছেন, অনেকে অনেকে দুদিন আগে এসেছেন, বিশ থেকে পঁচিশটি গরু নিয়ে এসেছেন, এরপরেও তারা গরু বিক্রি করতে পারছেন না। একটি অথবা দুটি গরু বিক্রি করার আহ, মতো আহ, মানে এক একটি অথবা দুটি গরু তারা বিক্রি করতে পেরেছেন। সুতরাং এটি একই সঙ্গে কিন্তু তাদের জন্য শঙ্কারও বিষয়। এবার আহ, ঢাকাতে এবার এবার ঢাকাতে আহ, যে কোরবানির হাটগুলো রয়েছে, বিশেষত ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের এই এলাকায় আহ, একটি বড় হাটের বিকল্প হিসেবে ছোট জায়গাটিতে এই হাটটি করা হয়েছে। আহ, ক্রেতার সংখ্যা এখনো আহ, ক্রে- ক্রেতার সংখ্যা এখনো পর্যন্ত কম, তবে সময়ের সঙ্গে সঙ্গে এটি বাড়বে এবং আরো দুদিন যেহেতু সময় রয়েছে সেই সময়ে আহ, এই গরুগুলো তারা বিক্রি করতে পারবেন বলে তারা আশা করছেন, আমাদেরকে এমনটি জানিয়েছেন। এই ছিল ঢাকার মেরুল বাড্ডা থেকে আহ, কুরবানির পশুর হাট থেকে।